বাবা, বাবা গো, রাগ করে থেকো না বাবা, একবার আমার দিকে তাকাও, একটু তাকাও না বাবা, একটু তাকাও না বাবা। তুমি এরকম কেন করো আমার সাথে বাবা? তুমি জীবনে তো অনেক কষ্ট করেছো বাবা, আমি তো সেটা অস্বীকার করিনি কখনো। টাকা, জামা কাপড় কোনোটার অভাব তুমি আমাকে বুঝতে দাওনি বাবা, কোনোটার অভাব তুমি আমাকে বুঝতে দাওনি। না চাইতেই তুমি আমাকে সব দিয়ে দিয়েছো বাবা। শুধু তোমার একটাই চাওয়া ছিল বাবা, আমাকে মানুষের মতো মানুষ হতে হবে। আসলে বাবা, আমি মানুষ হয়েছি, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারিনি। তোমার সে চাওয়াটাকে আমি পূর্ণ করতে পারিনি বাবা। তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।